আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সিলেটের জকিগঞ্জে বন্যা প্লাবিত হয়ে মানুষের ঘর বাড়ি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। ঘরের কোনো অস্তিত্ব নেই, থাকার কোনো জায়গা নেই। তাই অনেক পরিবার একসাথে এক জায়গায় এসে আশ্রয় কেন্দ্রে উপস্থিত হয়েছে। সে সকল মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। আমরা দেখে আসবো বিস্তারিত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহা টিভি থেকে আব্দুল বাসিত। দর্শক যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বন্যা প্লাবিত এলাকা সিলেটের জকিগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় আজকের দ্বিতীয়বারের মতো লাইভ বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে সিলেটের জকিগঞ্জে বন্যা প্লাবিতদের উদ্দেশ্যে ওনারা পরিদর্শন করতে এসেছেন। এখানে উপস্থিত আছেন সিলেট জেলা উত্তরের বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা সৈয়দ ফয়জুল্লাহ বাহার সাহেব। এখানে উপস্থিত আছেন সিলেট জেলা উত্তরের বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি প্রিন্সিপাল মাসুক আহমেদ সাহেব। আর উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিলেট জেলা উত্তরের সমাজের সভাপতি জনাব নিজামুদ্দিন খান সাহেব এবং উপস্থিত আছেন জকিগঞ্জের কৃতি সন্তান, জকিগঞ্জের সাধারণ জনতার প্রাণ পুরুষ, সাবেক ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জামাতে ইসলামের জকিগঞ্জ উপজেলা সম্মানিত আমির জনাব জাবেদ হোসেন সাহেব, আরো স্থানীয় গোলাম রব্বানী চৌধুরী জাবেদ, আর এখানে স্থানীয় অনেক নেতৃবৃন্দ কর্মীবৃন্দ অনেক উপস্থিত আছেন। আমরা আসলে এখন একটু সংক্ষিপ্ত বক্তব্য প্রথমে শুনবো শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিলেট জেলা উত্তরের সমাজের সভাপতি জনাব নিজামুদ্দিন খান সাহেব। আপনি আসলেন, আপনার নিজ এলাকায় কি দেখলেন, বন্যার্তদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আহলে বাইতিহি আজমাইন। সম্মানিত জকিগঞ্জবাসী এবং দেশ বিদেশে যারা আমাদের সাথে জড়িত হয়েছেন তাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই বন্যা আসার পর থেকে নিয়ে কানাইঘাট এবং জকিগঞ্জের বিভিন্ন এলাকা বিভিন্ন এলাকা আমরা ঘুরে দেখেছি। বিশেষ করে আজকে যে এলাকাগুলো ঘুরে আসছি আমরা, এই বীরশ্রী ইউনিয়নের শুক্রাকান্দি এবং গদাধর এলাকায় এখানে ভাঙ্গন হয়েছে। সেখানে আশ্রয় কেন্দ্রে একটি মাদ্রাসায় পনেরোটি ফ্যামিলি আছে। এরপরে সেখানে আমরা অল্প কিছু উপহারে ওদেরকে দিয়ে আসছি। এরপরে আমরা আসছি খোলাছড়া হয়ে এখানে দেখছি জকিগঞ্জ এবং সিলেটের যে রোড, এই রোডে বন্যায় বাঁধ ভেঙে নিয়ে এসে রোডটা ডুবিয়ে দিছে। এরপরে এখন আমরা আসছি জকিগঞ্জ সদর ইউনিয়নে। জকিগঞ্জ ইউনিয়নে এখানে আমরা দেখতেছি যে দেখে আসছি বাঁধ ভেঙে সেখানে বাড়িঘর অনেকে নিয়ে গেছে। এখন আমরা যেখানে আছি সেই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে প্রায় বিয়াল্লিশটি ফ্যামিলি না বিয়াল্লিশটি ফ্যামিলি এখানে আশ্রয় নিয়েছে। ওদের বাড়িঘর সবকিছু বিলীন হয়ে গেছে, ঘরে এখন তাহার মতো অবস্থান নেই, এর জন্য এরা এখানে থাকতেছে। তাই আমি আমার পক্ষ থেকে এখানে যারা আসছেন, বিশেষ করে আমি দেশে বিদেশে যারা বিত্তবান আছেন, বিশেষ করে জকিগঞ্জের মানুষরা যেখানে দেশে বিদেশে আছেন, তাদের সকলকে আমি আহ্বান জানাতে চাই যে এই অসহায় এবং এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। বিশেষ করে জানাতে চাই বর্তমান বাংলাদেশ সরকারকে, মানুষের যে মৌলিক যে অধিকার, পাঁচটি যে অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এখানে যে আমরা যে বাসস্থান যেটি আছে এটি তলিয়ে গেছে, পানি নিয়ে গেছে। এর জন্য আমি বর্তমান সরকারকে এখান থেকে জোর দাবি জানাচ্ছি যে এই মানুষগুলা ঘর বাড়ি যেন অনতিবিলম্বে এই বন্যার পানি চলে যাওয়ার পরপরই যেন এইগুলা মেরামত করে দেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার পক্ষ থেকে এখানে যারা আসছেন আমার জকিগঞ্জে সিলেট জেলা উত্তরের সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষানুরাগী শিক্ষানুরাগী উপাধ্যক্ষ, ভাইস প্রিন্সিপাল শাহজালাল জামিয়া ইসলামী কামিল মাদ্রাসা সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব মৌলানা সৈয়দ ফয়জুল্লাহ বাহার, সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এখন আমরা একটু সংক্ষিপ্ত বক্তব্য শুনবো এই এলাকার কৃতি সন্তান, জকিগঞ্জের কৃতি সন্তান, সাবেক ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জামায়াতে ইসলামী জকিগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব গুলাম রব্বানী চৌধুরী জাবেদ সাহেবের কাছ থেকে। আপনি এলাকার, আপনার এলাকার কি অবস্থা, এলাকাবাসীর উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত জকিগঞ্জবাসী, অতিবৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আমাদের জকিগঞ্জ সহ প্রায় সিলেটের সব নদীগুলোই বিপদসীমার উপর দিয়ে পানি যাচ্ছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান, বাড়িঘর বন্যার পানিতে তলিয়ে গেছে। এই অবস্থায় অনেক অনেক লোকজনই আশ্রয় কেন্দ্রগুলায় আশ্রয় আশ্রয় নিচ্ছে। আমরা এখন আছি হাফসা মজুমদার বিদ্যানিকেতনে। এখানে আমি সহ সিলেট জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব সৈয়দ ফয়জুল্লাহ বাহার ভাই আসছেন, সিলেট জেলার জেলা উত্তরের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব প্রিন্সিপাল মৌলানা মাসুক আহমদ সহ উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা উত্তরের সম্মানিত শ্রমিক কল্যাণের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মৌলানা নিজামুদ্দিন খান ভাই সহ এখানে স্থানীয় জামাত নেতৃবৃন্দ আছেন। আমরা ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি বেশ কয়েক জায়গায় আমরা ভিজিট করছি। এর আগে আমাদের জেলা আমির সাহেব আসছেন, আজকে আসছেন আমাদের নায়েবে আমির সাহেব, কিছু খাদ্য খাদ্য সামগ্রী নিয়ে আসছেন। আমরা জকিগঞ্জ উপজেলার পক্ষ থেকে ওনাদেরকে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। সবশেষে আমি যে কথাটি বলতে চাই, জকিগঞ্জের যারা বিত্তবান আছেন তারা তারা যাতে এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, এই আহ্বান আমার আপনাদের প্রতি আমাদের উপস্থিতি। এই মুহূর্তে আমরা কথা শুনবো জেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মৌলানা মাসুক আহমদ ভাইয়ের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আসলে অনেক সময় যাবত আপনারা অপেক্ষা করছেন। আমি একটা কথা খুব মনের মধ্যে আঘাত আগে, যে মানুষগুলো আজকে এখানে এসেছেন সবার বাড়িঘর আছে, নিজের বাড়ি রেখে আমরা সাথে এখানে আসি নাই, যে কারণে আমরা এসেছি আজকে। বাংলাদেশ সরকার যদি আমাদের এই অধিকারটা ফেরত করে দিতে পারতো তাহলে আমরা কেউ এখানে আসতাম না। আমরা দাবি জানাই তারা যেন আমাদের এই অধিকারটুকু ফেরত দেয়। যেভাবে স্থায়ীভাবে এই এলাকা পাহাড়ি বেষ্টিত এলাকা, বন্যার ঢল আসবে, এটা খুবই স্বাভাবিক। এইভাবে প্রোটেকশন নেওয়া, এই কাজটা যেন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সংগঠন, একটা দল, তাদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা শত ব্যস্ততা এবং শত জুলুম নির্যাতন মারিয়ে আমরা অন্যতম কাজ হচ্ছে সমাজ উন্নয়নমূলক কাজ, সমাজসেবামূলক কাজ। তো দোয়া করবেন আমরা আমাদের সামর্থ্য থেকে যা করতে পারছি, আল্লাহ যেন আমাদেরকে সামর্থ্য বাড়িয়ে দেন, মানুষের দিলের মধ্যে যেন মহব্বত তৈরি করে দেন, জামাতকে ভালোবাসে। আর প্রবাসে যারা আছেন বিশেষ করে সামর্থ্যবান, আমরা দুইজন দায়িত্বশীলের কাছ থেকে শুনেছি জকিগঞ্জের বিশেষ করে যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, আমাদের অনেক পরিচিত।
বলতে চাই সেটা হচ্ছে যে এই যারা যাদের বাসা বাড়িতে ঘর বাড়িতে পানি ঢুকেছে।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের এই কার্যক্রম আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।